তুই আমার পায়ে হাত দিছস কেন?
না, তুমি আমার বড় ভাই মানুষ, তোমার তো একটু পা টিপা দিতেই পারি, তোমার একটু সেবা করতেই পারি।
খবরদার, তুই আমার পায়ে হাত দিবি না করিম। তোর মতো বেঈমান ভাই আমার দরকার নাই। সর এক্ষুনি, নাহলে কিন্তু ফুটবলের মতো একটা লাথি মারুম।
দাও দাও বড় ভাই, ফুটবলের মতো লাথি দাও। তুমি যদি চাও আমার গরু পিটান পিটাইতে পারো, তাও আমি কিছু মনে করুম না। আমি মনে মনে সিদ্ধান্ত নিছি, আমি যতদিন বাইচা থাকুম আমি আমার বড় ভাইয়ের সেবা করে যাব।
আমার কি পাগল পাইছস যে তোর মতো ছাগলের কথা আমি বিশ্বাস করুম? হ্যাঁ, তুই ভাই হইয়া ভাইয়ের লগে শত্রুতা করছস, তুই আমার জানের হুমকি দিছস। তোর কি মনে হয় আমি এসব ভুলা যামু? আমি যতদিন বাইচা থাকুম একটা শব্দও আমি বলুম না।
বড় ভাই, বড় ভাই, তুমি তো আমার বড় ভাই, তুমি বড় মানুষ, তোমার মনটাও বড়, তোমার সবকিছু বড়। তুমি আমার ক্ষমা করে দাও। আর তুমি ক্ষমা করে দিলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়, আমগো ভাইয়ের মধ্যে আর কোনো ঝামেলা থাকে না।
আহ, কোন কোন দিক দিয়া ঝামেলা হয় না, কোন কোন দিক দিয়া? ওসব মিষ্টি মিষ্টি কথা অনেক শুনছি, আর জীবনেও শুনবো না। তুই যা এখন আমার সামনে দিয়া, নাহলে একটা লাথি মারুম।
বড় ভাই, আমি না তোমার কাছে একটা আবদার নিয়ে আইছি, ছোট ভাই হিসেবে আমার একটা আবদার রাখবা?
কি আবদার ক?
ওই আলমারিতে নতুন একটা লাল শার্ট আছে না তোমার, সেটা আমার একটা দিনের লেগে ধার দিবা?
ওটা মেলা দাম দিয়া কিনছি, ওই শার্ট দাম দেবো না।
আমি তো জানি ওটা মেলা দাম দিয়ে কিনছো, আর আমি আসলে সত্যি কথা ওইটা পরে এক দামি মানুষের লাগে দেখা করতে যাবো, একদিন লেগে ধার দাও না।
আ বুঝছি তো, খুব দামি মানুষের সাথে দেখা করতে যাবা। শিউলি তো অনেক দামি মানুষ। যা না, বাজারে অনেক শার্ট আছে, আব্বার কাছ থেকে টাকা নিয়া বাজার থেকে শার্ট কিনা তারপরে যা।
আব্বার কাছে টাকা চাইতে পারলে কি আমি তোমার কাছে আহি? একটা শাড়ি তো চাইছি।
কইছি না ওই শার্ট আমি দিতে পারুম না, দিতে পারুম না কইছি মানে দিতে পারুম না। যা।
ও, আমি এমনি এমনি তোমারে দেখতে পারি না, দেখতে পারি না তোমার স্বভাবের লেগা। আরে আমি তোমার ছোট ভাই, আমি ছোট ভাইয়া বড় ভাইয়ের কাছে একটা আবদার করছি, না সে আবদার রাখবে না। আরে জিসান যদি আজকে আমার কাছে কোনো আবদার করতো আমি না রেখে পারতাম।
এই তুই যা তো, তোর চেহারা যেন আমি না দেখি, যা হেনতে। কইছি তো শার্ট দিমু না মানে দিমু না, দিমু না, দিমু না, তুই যা।
লাগবো না, লাগবো না, লাগবো না, তোমার শার্ট আবার লাগবো না।
তোর মতো ছোট ভাইও আমার লাগবো না, তোর মতো ছোট ভাই আমার কোনো কালে ছিল না, এখনো নাই, ভবিষ্যতে লাগবে না।
ও
তুই যা, যা।
গেলাম, আমি গেলাম।
গেলাম। একটু আরাম করে শুইছি সেটাও দিব না।